নমস্কার বন্ধুরা, আজকে করব মুর্গ মাসাল্লাম। মুর্গ মাসাল্লাম করতে গেলে আমাদের গোটা চিকেন লাগবে। তো গোটা চিকেন নিয়ে এসে প্রথমে আমরা ছুরি দিয়ে এরকম চিড়ে চিড়ে নেব, তাহলে ম্যারিনেট করার সময় মশলাটা পুরো ঢুকে যাবে। কারণ এই রান্না মেনলি ম্যারিনেশন হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। এবার ম্যারিনেট করার জন্য আদা, পেঁয়াজ, রসুন বাটা লাগবে, টক দই লাগবে। 1 কেজি চিকেনের জন্য 200 গ্রাম টক দই। এইটা মিক্স আপ করে নিয়ে তার সাথে আমাদের একটু গুঁড়ো মশলা লাগবে, সেটা হচ্ছে ধনে, জিরে, গোলমরিচ শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে সেটাও এইটার সাথে আমরা মিশিয়ে নিলাম। নিয়ে এইবার এটা চিকেনকে ভালো করে এদিকে ওদিকে করে ভালো করে ম্যারিনেট করলাম। ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টায় এই মশলাটা পুরো মাত্রায় চিকেনের মধ্যে ঢুকবে এবং টেস্টটাও তাতে দারুণ হবে। এরপর কড়ায় সর্ষের তেল নিয়ে তাতে গোটা গরম মশলা দেব, কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো আর দেবো কাসুরি মেথি। এইটা দিয়ে একটুখানি নেড়ে নিয়ে তারপর ওই চিকেনটা মশলা সহ পুরোটাই দিয়ে দেব। আর আরেকটা বাটিতে অল্প সামান্য টক দইয়ের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু মিক্স আপ করে নেবো। এই মিক্স আপ করে ওইটা আবার এর উপরে দিয়ে দেবো, তাহলে আরও ভালো হয়। এরমভাবে মিক্স আপ করে দিতে পারলে টেস্টটা খুব ভালো হবে। তো এইবারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে দেবো, আর অবশ্যই পরিমাণ মতো নুন চিনি তো দিতেই হবে। তো এরপরে এই ঢাকা দেওয়ার পর যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে আমরা এটাকে নিয়ে সার্ভ করব। এবার সার্ভ করা মানে হচ্ছে তখন কিন্তু গোটা মুরগিকে কেটে কেটে নিতে হবে এবং খেতে এটা দুর্দান্ত লাগে, খুব কম সময় হয়ে যায়, পরিশ্রমও খুব কম। অবশ্যই তোমরা এটা ট্রাই করো আর জানিও কেমন লাগলো।